খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখলেন দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা। উত্তরবঙ্গে উত্তরোত্তর বাড়ছে মৃত্যুর সংখ্যা। ভূমিধসে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং মিরিকে। বানবাসী হয়েছে উত্তরের নিচের দিকের জেলাগুলি। আর এই আবহেই মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন পাহাড়ের বিজেপি সাংসদ। মুখ্যমন্ত্রীকে পাঠানো চিঠিতে রাজ্য জুড়ে বিপর্যয় বা স্টেট ডিজাস্টার ঘোষণার আর্জি জানিয়েছেন দার্জিলিংয়ের বিজেপি সাংসদ। সেই চিঠিতে তিনি লিখেছেন, আপনি জানেন গত দুদিন ধরে চলা লাগাতার বৃষ্টির জেরে দার্জিলিং, তরাই এবং ডুয়ার্স সংলগ্ন অঞ্চলগুলিতে ভয়াবহ ক্ষতি হয়ে গিয়েছে। তাই এই পাহাড়বাসীদের প্রতিনিধি হিসেবে আপনার কাছে একটাই আর্জি রাখতে চাই। তার সংযোজন, দয়া করে দার্জিলিং, তরাই এবং ডুয়ার্স সংলগ্ন অঞ্চলে বৃষ্টির জন্য তৈরি হওয়া ভূমিধসকে রাজ্যস্তরীয় বিপর্যস্ত হিসাবে ঘোষণা করুন। পাশাপাশি কেন্দ্রকে এই ক্ষয়ক্ষতি, মানুষের মৃত্যুর পরিসংখ্যান সম্পর্কে জানান তিনি। তাদের জানান, এই বৃষ্টির জেরে পাহাড়ের মানুষের জনজীবন, কৃষি জমি, রাস্তাঘাট কি ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে কেন্দ্র তাদের তরফ থেকেও আমাদের দিকে বাড়তি সাহায্যের হাত এগিয়ে দিতে পারবেন, এই আশা রাখছি আমি। এরপরে রাজ্যের দিকে আক্রমণের সুরে ওই বিজেপি সাংসদ লেখেন, আজ এই অনুরোধ করার কারণ একটাই, 2023 সালে তিস্তা হওয়া বন্যাকে রাজ্য বিপর্যয় বলে ঘোষণা না করার জেরে দুর্গতরা কোনো রকম ক্ষতিপূরণ পাননি, সবটা থেকে কার্যত তারা বঞ্চিত হয়েছেন। আমার বিশ্বাস এবার আপনি সেই দুর্গতদের পাশে দাঁড়াবেন, রাজ্যের পাশাপাশি কেন্দ্রীয় ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ করে দেবেন। উল্লেখ্য, শনিবার ও রবিবার রাত থেকে ভূমিধসে বিপর্যস্ত হয়েছে উত্তরবঙ্গের পার্বত্য ঘেঁষা জেলাগুলি। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দার্জিলিং, কালিম্পং এবং মিরিকে। বানবাসী হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার সংলগ্ন স্থানগুলি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিপর্যয় জেরে এখনও পর্যন্ত 27 জনের মৃত্যু হয়েছে। আগামীকাল উত্তরবঙ্গ, মানে আজ উত্তরবঙ্গ যেতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগেই তাকে চিঠি পাঠালেন দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।